রানাঘাট কোর্ট মোড় জলমগ্ন।
এরকম জল আমি কোনো দিন, এরকম জল আমি পানি দেখিনি, এত পরিমাণে পানি। আমরা ভয়ঙ্কর ভয়ে পড়ে ভয়।
জল দোকানে ঢুকে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। ঘটনাস্থলে পুলিশ যানজট নিয়ন্ত্রণে আনে।
পিএইচইর এই গাফিলতির জন্য আজকে একটা চরম দুর্ভোগ, ট্রাফিক জ্যাম, মানুষের ব্যবসাদারদের চরম ক্ষতির শিকার হতে হয়েছে। রানাঘাট থানা কমিউনিকেট করেছে, আমাদের ইঞ্জিনিয়ার কমিউনিকেট করেছে, ওসি ট্রাফিক তিনি নিজে এখানে দাঁড়িয়ে তিনি তদবির করেছেন, তো সব ডিপার্টমেন্টগুলোই ঝাঁপিয়ে পড়েছে।
পিএইচই বিভাগের রাস্তায় কাজ করার সময় হঠাৎই গঙ্গা জলের পাইপ ফেটে বিপত্তি। ঘটনায় সাময়িকভাবে বন্ধ শহরের জল সরবরাহ পরিষেবা। সূত্রের খবর, পিএইচই দপ্তরের কর্মীরা রানাঘাট কোর্ট মোড় এলাকার রাস্তায় গর্ত খোঁড়ার সময় গঙ্গার জল সরবরাহের পাইপলাইন কেটে যায়। অভিযোগ, ভুল জায়গায় গর্ত খুঁড়তে গিয়ে গঙ্গার জল সাপ্লাইয়ের মূল পাইপে আঘাত লেগে সেটি ফেটে যায়। মুহূর্তের মধ্যে জলমগ্ন হয়ে পড়ে কোর্ট মোড় চত্বর। জল ঢুকে যায় কোর্ট মোড়ের কিছু দোকানে।
জল ওখানে ফেটে উঠেছে, মনে হচ্ছে জল মানে এমনভাবে যে কেউ আটকাতে পারছে না, কোথায় যাবে কি করবে কিছু বোঝা যাচ্ছে না। গঙ্গার জল, কিন্তু এই জলটা হওয়ার কারণে অনেক সময় দোকানে, প্রত্যেকটা দোকানে জল ঢুকে গেছে, অনেক দোকানের অনেক ক্ষতি হয়ে গেছে। আর এরকম জল আমি কোনো দিন, এরকম জল আমি পানি দেখিনি, এত পরিমাণে পানি। আমরা ভয়ঙ্কর ভয়ে পড়ে হয়ে গেছি।
জল ঢোকায় ক্ষতিগ্রস্ত দোকান মালিক। দোকানের ভেতরে ঢুকে পড়া কাদা জল কাচিয়ে বের করতে হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন রানাঘাট পৌরসভার চেয়ারম্যান কৌশলদেব বন্দ্যোপাধ্যায়, এছাড়াও অন্যান্য কাউন্সিলররা। রানাঘাট পুরসভা সূত্রে খবর, যুদ্ধকালীন তৎপরতায় পাইপলাইন সারানোর কাজ চলছে।
রানাঘাট পুরসভার চেয়ারম্যান কৌশলদেব বন্দ্যোপাধ্যায় জানান,
পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ের কাজ চলছে, তাদের অবিবেচকের মতো কাজের জন্য আজকের এই অবস্থা। শুনলাম যেখান দিয়ে নাকি সে বন্যার তোলে জল ঢুকছে, কতগুলো দোকান বেঁচে গেছে, ব্যবসাদারদের চরম ক্ষতি হলো, রাস্তায় জ্যাম হয়ে গেল, এতক্ষণ গাড়ি ঘোড়া বন্ধ ছিল। যাই হোক, আমাদের জল আমরা বন্ধ করে দিচ্ছিলাম, আমরা ভেবেছিলাম আমাদের লাইন র ওয়াটারের লাইন বোধহয় ফেলেছে, তো সৌভাগ্যক্রমে আমাদের লাইন ফাটেনি, রানাঘাটের লাইন জল একটু বিঘ্নিত হবে আজকে, কারণ আমাদের মুকুন্দপুর থেকে যে জলটা আসে আমরা বন্ধ রেখেছিলাম সাময়িক, আমরা আবার চালিয়ে দিয়েছি। কিন্তু পিজেএইচইর এই গাফিলতির জন্য আজকে একটা চরম দুর্ভোগ, ট্রাফিক জ্যাম, মানুষের ব্যবসাদারদের চরম ক্ষতির শিকার হতে হয়েছে। পিআইসিকে কাছে আমাদের তদানীন্তন যারা দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার আছে বা এজেন্সি আছে তাদের কাছে আমার এটা আপনাদের মাধ্যমে অভিযোগই বলুন বা অনুরোধই বলুন যে এরা যেন আমাদের সঙ্গে একটুখানি কমিউনিকেট করে কাজগুলো করে, নাহলে এই ভোগান্তির শিকার সাধারণ মানুষ হবে এবং আমরাও হচ্ছি, এর মূল্য আমাদের পৌরসভাকে দিতে হচ্ছে।
পুরসভার ইঞ্জিনিয়ার জানান,
হিসেবে একটাই বক্তব্য যে এটা কোঅর্ডিনেশনের অভাব। পিএইচই একটা মেল করেছে পৌরসভাকে, মেল করানোর মানে জানিয়েছি এ ব্যাপারটা অবশ্যই বলা যেতে পারে, কিন্তু যেহেতু পিএইচই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে আমার ওভার টেলিফোন কমিউনিকেশান হয় বারংবার, তো এক্সপেক্ট করি যে উনি আমাকে একটা ফোন করলে এই সমস্যা হতো না। সম্পূর্ণ কোঅর্ডিনেশনের অভাব, কিন্তু এই বিপর্যয়টা এড়ানো যেত যদি আমরা একটু আগে থেকে কোঅর্ডিনেট করে রাখতাম নিজেদের মধ্যে। ব্যাস, that's it, এইটুকুনি।
মানে ভুল জায়গায় গর্তটা খোঁড়া হয়েছে, হয়তো একটু এদিক ওদিক করলে হয়তো।
হ্যাঁ, ওটা কোঅর্ডিনেট করেই তো জায়গাটা আইডেন্টিফাই করলে এই সমস্যাটা হতো না। এটাতে পৌরসভা, এনএইচ, পার্শ্বস্থ দোকান এবং পিএইচই সবাই এফেক্টেড হয়ে গেল। এটা একটু কোঅর্ডিনেশনের অভাব মনে হয়, তো এটা আমরা কোঅর্ডিনেট করে করলে এই জিনিসটা, সমস্যাটা মিটে যেত।
পুরো গর্ত হয়ে পড়ে আছে, মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এখানে, যা অবস্থা আছে। আরে আদলা পাঠিয়ে না, বালি পাথান, বালি পাথান।
এ বিষয়ে পিএইচই আধিকারিক বলেন,
বলতে পারবো না কি ওকে সমস্যা আছে, আমি একে দেখছি এখানে, দেখে আমি ওকে পরে রিপোর্টটা দেবো।
কি দেখলেন সাহেব?
আমি এখনো দেখে বুঝতে পারছি না, বুঝি তারপরে আমি সমস্যা, আমি ওকে এই করবো, আমি ওকে জানাবো।
কি দেখলেন এসে? আচ্ছা, এই ওয়াটার লাইন আপনি কি কি পোস্টে আছেন?
দেবব্রত দে, JK assistant engineer PHE.
Okay, thank you.
2000 সালের বন্যায়, 2000 সালের বন্যার উপরে আমাদের।
Bureau report, Bortoman Bharat.